সকাল থেকে পুলিশ কার্যত তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। পুলিশের কোনো ভূমিকা নেই, পুলিশ বলে কিছু নেই। পুলিশ হচ্ছে তৃণমূলের বি টিম হিসেবে সকাল থেকে ভূমিকা পালন করছে।
যতটুকু আমি শুনলাম যে ছাপ্পান্ন ছাপ্পান্নটাই হয়েছে, তো হান্ড্রেড পার্সেন্ট জয় এটা।
প্রতিষ্ঠা হয়েছিল তেষট্টি বছর আগে, কিন্তু আজ অবধি ভোট হয়নি কোন্নগরের Kanaipur cooperative credit society limited ব্যাংকে। রবিবার সেখানে নির্বাচন হলো। সকাল থেকে টান টান উত্তেজনার মধ্যে নির্বাচন পর্ব সমাপ্ত হতে শুরু হয় গণনা। ছাপ্পান্ন শূন্য ফলাফলে বিরোধীদের উড়িয়ে জয়লাভ করে তৃণমূল। এরপরেই সবুজ আবির উড়িয়ে বিজয় উৎসবে মাতেন কোন্নগরের পুরপ্রধান স্বপন দাস, উত্তরপাড়া শ্রীরামপুর ব্লক Trinamool Congress সভাপতি নিখিল চক্রবর্তীরা। ষাট বছরেরও বেশি পুরনো Konnagar Nabagram people's cooperative credit ব্যাংকে এতদিন নির্বাচন হয়নি। পছন্দসই মানুষদের বসিয়ে পরিচালন সমিতি গঠিত হতো। দু হাজার তেইশ সাল থেকে সেই পরিচালন সমিতিও নেই। বিশেষ আধিকারিক বসিয়ে ব্যাংক পরিচালনা করা হচ্ছিল। সম্প্রতি এই প্রথমবার ব্যাংকের নির্বাচন নিয়ে তোড়জোড় শুরু হয়। এত বছর পর ব্যাংকের নির্বাচন নিয়ে কোন্নগর এলাকায় রাজনৈতিক পারদ চড়তে শুরু করে। বিভিন্ন দলের কার্যালয়, চায়ের দোকানে কান পাতলেই শোনা গিয়েছিল ব্যাংকের নির্বাচন সংক্রান্ত আলোচনা। এদিন অবশ্য শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়েছে বলে জানান ব্লক সভাপতি নিখিল চক্রবর্তী। তিনি বলেন, নবগ্রামের মানুষ উন্নয়নের সঙ্গে থাকতে চায়, এই ফল তারই প্রমাণ।
দেখুন, আজকে নবগ্রামের কোঅপারেটিভ ব্যাংক, এই ব্যাংক একটা পার্টি অফিসে পরিণত করেছিল সিপিএম। দীর্ঘদিন তারা নির্বাচন করেনি। বাষট্টি সালে এই ব্যাংক প্রতিষ্ঠা হয় এবং প্রায় তেষট্টি বছর বাদে নির্বাচন সম্পন্ন হলো। Trinamool Congress গণতন্ত্রে আস্থাশীল, মমতা বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রে আস্থাশীল, তাই আমরা আমরা নির্বাচন করিয়েছি। এই এই নির্বাচন অত্যন্ত শান্তিপূর্ণ হয়েছে এবং আজকে এই নির্বাচনে এই ফলাফল প্রমাণ করে দিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে এবং বিগত পাঁচ বছরে ব্যাংকে যে উন্নয়ন হয়েছে, মানুষ, নবগ্রামের মানুষ এই উন্নয়নের সঙ্গে থাকতে চায়, উন্নয়নের ধারাকে আগামী দিনে বজায় রাখতে চায়। তাই ব্যালট বক্সে আজকে তারই প্রতিফলন হয়েছে।
যদিও শান্তিপূর্ণ ভোটের দাবি মানেনি বামেরা। বাম ছাত্রনেতার দাবি, ভোটকে কেন্দ্র করে সকাল থেকেই কানাইপুরের বিভিন্ন জায়গায় অত্যাচার চালিয়েছে তৃণমূল। বামেদের ওপর আক্রমণ হয়েছে। প্রতিবাদে বেশ কিছুক্ষণ নৈটি রোড অবরোধ করে বামেরা।
সকাল থেকেই সমবায় ব্যাংকের নির্বাচনকে কেন্দ্র করে সমস্ত জায়গায় সমস্ত স্কুলের অভ্যন্তরে বুথ জাম, তৃণমূলের দাদাগিরি, সকাল থেকে আক্রমণ, আমাদের কমরেডদের ওপর আক্রমণ, আমার নিজের ওপর আক্রমণ। সকালবেলা নবগ্রাম বিদ্যাপীঠের গেটে সার্বিকভাবে গোটাটা একটা অগণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হচ্ছে। গোটা সমস্ত একটা ব্লক হয়ে গেছে, একটা প্রহসনে পরিণত হয়েছে। আদতে দাঁড়িয়ে এখানে নবগ্রাম গত পঞ্চায়েত নির্বাচনে বামপন্থীদের পক্ষে মানুষ রায় দিয়েছে, এটা Trinamool Congress মানতে পারছে না, তার জন্য এই নৈরাজ্যের সৃষ্টি।
সকাল থেকে পুলিশ কার্যত তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। পুলিশের কোনো ভূমিকা নেই, পুলিশ বলে কিছু নেই। পুলিশ হচ্ছে তৃণমূলের বি টিম হিসেবে সকাল থেকে ভূমিকা পালন করছে। আমাদের এখান থেকে পাঁচজন থেকে সাতজন আহত হয়েছে।
হয়েছে কি আপনার?
অন্যদিকে এই ব্যাংকেরই প্রাক্তন চেয়ারম্যান মানস রায়ের দাবি, বাম ডান গেরুয়া নিয়ে আমরা ব্যাংক চালিয়েছি, এটাই গণতন্ত্র।
না, এটা দেখো, আমি ফার্স্টে বলবো এটা গণতন্ত্রের জয়। কেন এই চৌষট্টি বছরের ইতিহাসে কোঅপারেটিভ ব্যাংকের কোনো সদস্য সদস্য আজ অব্দি ভোট দিতে পারেনি। গত পাঁচ বছর আমরা কোঅপারেটিভ ব্যাংক চালিয়েছি। আনন্দের সঙ্গে বলবো, গর্বের সঙ্গে বলবো যে আমরা সব ধরনের মানুষকে মেম্বার করেছিলাম। কেন আগে বামপন্থী বোর্ডরা বামপন্থী ছাড়া কাউকে মেম্বার করতো না, যার ফলে কোনো বছর ভোট হতো না, সিলেকশন হতো। আমরা গত বছর বাম, ডান, গেরুয়া এবং বিশেষ করে তোমাকে বলবো বামপন্থীদের এবার প্যানেলে দেখবে আট দশজন আছে আমাদের সময় মেম্বার হয়েছে। মানে আমরা বামপন্থী, ডানপন্থী, গেরুয়াপন্থী সবাইকে মেম্বার করেছি। তাই এটা গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, এটাই আমাদের সব থেকে বড় জয় বলে আমি মনে করি।